আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। তো আজকে আমরা দোলনা ডেলিভারি দিতে চলে গিয়েছিলাম ঢাকা জেলার নবাবগঞ্জ থানার নয়নশ্রী ইউনিয়নের উত্তর বাররা গ্রামের জনাব মোহাম্মদ উজ্জ্বল মোল্লা স্যারের বাসায়। তো দেখতে পাচ্ছেন স্যারের বাসাটি অত্যন্ত রাজকীয়ভাবে তিনি সাজানোর চেষ্টা করেছেন। খুবই সুন্দর এবং চমৎকারভাবে তিনি তার সম্পূর্ণ বাসার ডেকোরেশনটি করার চেষ্টা করেছেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এই টেবিলটি তিনি সাউন্ড সিস্টেম রাখার জন্য আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এই টেবিল এবং দোলনা দুটি একসাথে অর্ডার করেছিলেন। তো এটা ডেলিভারি দিতে এখন তার বাসাতে আমরা চলে এসেছি। স্যার অত্যন্ত আন্তরিক এবং খুবই ভালো মানের মানুষ। তো তার রুচিশীলতার প্রশংসা করতে হয়। তার দেখতে পাচ্ছেন তার বাসাটিও কিন্তু অত্যন্ত চমৎকারভাবে তিনি ফুটিয়ে তুলেছেন এবং এই দোলনাটি কিন্তু তার একমাত্র মেয়ের জন্য তিনি অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন তার মেয়েটি মাশাআল্লাহ অনেক কিউট, সবাই তার মেয়ের জন্য দোয়া করবেন। তো এই হলো দোলনা, এটা হলো Shed Dolna, যার code number D L zero two Shed দোলনা। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। আর এটার সামনে এবং পেছনে দুই সাইডে কিন্তু আমরা ডিজাইন দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ন্যাচারাল কালারের উপরে গোল্ডেন টাচ দেওয়া আছে, শুধু ডিজাইনগুলোতে গোল্ডেন কালার করা আছে, লেকার পলিশ করা। এই হলো উপরের ডিজাইন। উপরে তিনি কিন্তু একটু কাস্টমাইজ করেছেন সামনে এবং কি পেছনে। আমরা সচরাচর সামনে ডিজাইন দিয়ে থাকি এবং কি অনেক সময় দেখা গেছে সামনে ডিজাইন থাকে না, তো তিনি কিন্তু সামনে এবং পেছনে বোথ সাইডে ডিজাইন দিয়েছেন। তা এই হলো দেখতে পাচ্ছেন দোলনার সাইড, এটা কিন্তু সাইড ভিউ, এবং আমি পেছন থেকে যদি একটু দেখাই, এই হলো পেছন থেকে সম্পূর্ণটাই। এই যে হলো উপরের ডিজাইন, এটাও তিনি কাস্টমাইজ করেছেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজ। এই হলো তার বাসার ডেকোরেশন। তো ভিউয়ার্স, যারা এটি অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চৌষট্টি জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তরবাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তবে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।